করছি, একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি।
আসসালামু আলাইকুম। আমরা এখন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের কাছ থেকে যুবকদের উদ্দেশ্যে নাসিহাত এবং ভাইরাল বক্তা abrarul haque asif ওরফে আসিফ হুজুরের যুবকদের উদ্দেশ্যে নাসিহার ছোট্ট দুইটা ক্লিপ দেখে নিব এবং আমরা এটার মধ্যে পার্থক্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কিছু কিছু যুবক মনে করে যে গার্লফ্রেন্ডের মতো আপন কেউ নাই। কথা তোমরা আসতে বললে কিচ্ছু বলবো না। আছে না এরকম যুবক? বলে জান I love you, তোমারে ছাড়া কাউরে কোনোদিন বিয়ে করতে পারবো না। আর ওই যুবকটা কালকে আর একটা সুন্দরী মেয়ে পাইলে আল্লাহ হাফেজ, বিদায়, বাই বাই, ব্রেকআপ। এরকম লুচ্চা যুবক আছে না নাই? ও এবার আছে, তাই না? আচ্ছা, তাহলে তোমরা যে মনে করো মৃত্যুর পূর্বে সবাই আমার আপন, সবাই আমার আপন, আসলে কি কেউ আপন? আর একটা কথা বলি, তোমার যে গার্লফ্রেন্ড তোমারে কয় তোমারে ছাড়া বাঁচুম না আমি, যুবক কয় জান তুমিও আমারে ভালোবাসো তাই না? আমি যখন বলি যুবক ফিরে আস, বলে হুজুর আমার গার্লফ্রেন্ড আল্লাহওয়ালা, তাহাজ্জুদের সময় ডেকে দেয় হুজুর কি মনে করেন?
আমি আমার যুবক যুবতী কিশোরী ভাই বোনদের বলবো, সমাজ তোমাদের পক্ষে নয়, ইমান চুরির পক্ষে। পিতামাতা তোমাদের ছেড়ে দিয়েছেন, তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, দুনিয়ার ভবিষ্যৎ আখেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও। দুনিয়াতে অপরাধ হবে, পাপ হবে, অন্যায় ভুল হবে, তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো, নামাজটা কখনো ছেড়ো না। নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে, যদি খেলার মাঠে থাকো ওয়াক্ত মতো নামাজ পড়বে, নামাজটা কখনোই ছাড়বে না, যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে। আর অশ্লীলতাকে, মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে। এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো, ইনশাআল্লাহ অন্যান্য ভুল ত্রুটি তওবা করবে, ভালো হবে খারাপ হবে, এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে। এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে, তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের চেয়ে তুমি ভালো আছো।
এই দুইটা ছোট্ট ক্লিপই দেখালাম যেহেতু সময় কম। তো এইটা দুইটা দেখার পরে আমাদের আসলে কেমন অনুভূতি হচ্ছে, কি মনে হচ্ছে যে যুবকদের উদ্দেশ্যে যে নাসিহাতগুলো আমাদের বর্তমানে ভাইরাল বক্তারা দিচ্ছেন, ভাইরাল হওয়ার উদ্দেশ্যে দিচ্ছেন, এবং একজন প্রকৃত আলেমে দিন, একজন জ্ঞান গর্ভ আলেমে দিন, একজন অভিজ্ঞতা সম্পন্ন প্রাপ্তবয়স্ক, অনেক অগাধ জ্ঞান সম্পন্ন একজন ব্যক্তি যখন যুবকদের উদ্দেশ্যে নাসিহাত দেয়, তখন সেটা আকাশ আর পাতালের মধ্যেকার ডিফারেন্স হয়ে যায়। বর্তমানে ওনাকে নিয়ে আসলে সমালোচনা কেন হচ্ছে বা উনি এই পর্যন্ত আসলেন কিভাবে? আরেকজনকে নকল করে ওয়াজ করা, এটার অনেক মেহনত করেছেন জীবনে। তিনি সর্বপ্রথম হাফিজুর রহমান সিদ্দিকীর মতো করে সুর করে ওয়াজ করার চেষ্টা করেছেন, কিন্তু তাতে তেমন কোনো ফল আসেনি।
আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ স্বার্থপর নয়, যে কারণে বেঈমান তুমি আল্লাহর বিরোধিতা করতেছো, আমি আল্লাহ তোর পানি বন্ধ।
পরবর্তীতে তিনি মামুনুল হকের মতো করে হুঙ্কার দিয়ে ওয়াজ করার চেষ্টা করেছেন।
নবীর সুরত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর সিরাত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর নবুয়তের 63।
দেখা যাচ্ছে তাতেও পরবর্তীতে কোনো ফল আসেনি। পরবর্তীতে হঠাৎ করে যখন মিজানুর রহমান আজহারির একটি ভাইব দেশে তৈরি হলো, তখন তিনি তাকে কপি করে বা তাকে নকল করার মতো চেষ্টা করলেন। তো বাংলাদেশের মানুষ যখন আজহারি দেশ ছেড়ে চলে গেল, তখন আজহারির অল্টারনেট হিসেবে মানুষ কিন্তু তাকে গ্রহণ করেছে। তিনি যে টেকনিকটা গ্রহণ করেছে সেটা হচ্ছে মুসল্লিবিহীন মসজিদে যখন মসজিদ ফাঁকা থাকে তখন তিনি মিম্বারে বসে লিপস্টিক মেখে, মেকআপ করে, সামনে সুন্দর লাইটিং করে, সুন্দর ক্যামেরা সেট আপ করে বিভিন্ন ভাইরাল টপিকের উপরে একা একাই বক্তব্য দেন এবং সেই বক্তব্যগুলোকে সুন্দর করে কেটে ছেটে সাউন্ড ইফেক্ট লাগিয়ে সেটাকে ভাইরাল করার চেষ্টা করেছেন এবং তিনি সফল হয়েছেন আপনাদের বদৌলতে। এখন সেই লোকই যখন উল্টে যুবকদের চিকিৎসার বদলে অপচিকিৎসার মাধ্যমে আরো ক্ষতিগ্রস্ত করে ফেলছেন, এটা আমাদের জন্য কিন্তু ভয়ঙ্কর অশনি সংকেত। এর প্রধান কারণ আপনাদেরকে বলি, তিনি যুবকদের উদ্দেশ্যে অনেক বিবাহের মোটিভেশন দেন, কিন্তু আমাদেরকে একটু মনে রাখার দরকার যে বিবাহ জিনিসটা এটা অন্য সকল বিষয় থেকে আলাদা। আমি নিজে যেহেতু বিবাহ করেছি, আমি জানি এই বাস্তব অভিজ্ঞতাগুলো আমার যেহেতু অল্প একটু হয়েছে, তার আলোকে আমি অন্তত জানি যে বিবাহের আলোকে এই সমস্ত ভাইরাল বক্তাগুলো যে বিয়ের প্রলোভন যেগুলো দেখায় আর কি, যে বিয়ের পরে শুধু সুখ আর সুখ, বিয়ের পরে একজন স্ত্রী মানেই হচ্ছে আপনার সমস্ত জীবনের সুখ শান্তি। তো স্ত্রীর সাথে এটা করা যায়, স্ত্রীর সাথে ওইটা করা যায়, স্ত্রীর সাথে এটা করবেন সেটা করবেন, অথচ নিজেই কিন্তু এখন পর্যন্ত বিবাহ করেন নাই। তো বিবাহের বাস্তব অভিজ্ঞতা তার ভিতরে ছিটে ফোটাও নাই। বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যকার যে ঝগড়া, যে ফ্যাসাদ, যে গ্যাঞ্জাম, কথা কাটাকাটি, এক পর্যায়ে আবার সেই রাগ ভাঙানো, আবার পুনরায় সুখ শান্তিতে ফিরে আসা, এই যে ভাঙন আবার গড়া, ভাঙা আবার গড়া, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বাস্তব অভিজ্ঞতা ছাড়া একজন মানুষ কখনোই জানতে পারে না, কখনোই বুঝতে পারে না যে বিবাহের পরে আসলে কোন কোন বিষয়গুলো হয়ে থাকে। তার ওয়াজ শুনলে মনে হয় এই যেন বিবাহের পরে জীবনের সমস্ত সুখ, এটাই হচ্ছে যুবকদের এক্সপেকটেশন। কিন্তু ওই যুবক বা ওই যুবতী যখন বিবাহের পর আবদ্ধ হয়, তখন ওই ঝগড়া, ওই মারামারি, ওই ফ্যাসাদ, ওই কথা কাটাকাটি, ওই রাগ ভাঙানো, ওই কথা না বলে থাকা, এই জিনিসগুলো তো বিবাহের মধ্যে হয়ে থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যখন এই ভাইরাল বক্তার ওয়াজ শুনে শুনে মানুষ যখন বিবাহ বন্ধন আবদ্ধ হবে, এই জিনিসগুলোর সম্মুখীন হবে, তখন কিন্তু ওই বিয়ের আগের ওই ওয়াজের সাথে বর্তমান প্রেক্ষাপট কিন্তু সে মেলানোর চেষ্টা করবে। এবং যখন সে দেখবে যে না, আমি তো আমার পার্টনার কাছ থেকে এই জিনিসগুলো তো পাচ্ছি না, বিবাহের মানে তো এটা না, তখন কিন্তু আপনাদের সংসারে ভাঙন শুরু হয়ে যেতে পারে। আমি তার সমস্ত বিষয় নিয়ে সমালোচনা করছি না, তিনি যুবকদের উদ্দেশ্যে, তিনি একজন অবিবাহিত মানুষ হিসেবে যে বিবাহের যে স্বপ্নগুলো দেখায় যুবকদের, এটা মোটেও ঠিক না। আমরা এই বিবাহের বা বৈবাহিক জীবনের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়ের জ্ঞানগুলো কাদের কাছ থেকে নিব? আমরা এমন আলেমে দিন থেকে নিব যার ভিতরে রয়েছে অনেক জ্ঞান, তার রয়েছে বাস্তবিক অভিজ্ঞতা, তিনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তিনি তার জীবনের সমস্ত চড়াই উতরাইগুলো পার করে এসেছেন, তিনি ভবিষ্যতের জীবনগুলো, আমাদের যুবকদের জন্য ভবিষ্যতের জীবনগুলো কেমন হওয়া উচিত সেই বিষয়ে উত্তম নাসিহত দিতে পারে। আমরা এমন একজন জ্ঞানগর্ভ আলেমের কাছ থেকে এই ধরনের বিষয়গুলো আমরা সাজেশন নিব ইনশাআল্লাহ। বর্তমানে তার যে টপিকটা, খুব প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে যে একটা মেয়েকে যদি আপনি দেখে মানসিক শান্তি লাভ করেন তাহলে it's enough for you বা that's enough for you, এবং তাকেই আমার জীবনে পেতে হবে বা তাকেই আমার জীবনে পাওয়া দরকার।
করছি, একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right? So
তো এই ধরনের বক্তব্যগুলো আসলে আমাদের যুবকদের জন্য কি ভালো প্রভাব? একজন মেয়েকে দেখে মানসিক প্রশান্তি মানুষ কখন পায়? একবার দেখে পায়? একবার কথা বলার পরে, এক ঝলক দেখার পরে? না, এটা বারংবার একটা মেয়েকে দেখার পরে, তার সাথে কথা বলার পরে, তার বাচনভঙ্গি, তার চেহারা, এই ধরনের জিনিসগুলো মানে একাধিকবার দেখার পরে পরে হয়তো বা একটা মেয়ের প্রতি মানুষের ফিল বা আকর্ষণ কাজ করে বা তাকে দেখে মানসিক শান্তি পায়। বা এখন তার বক্তব্য শুনে যেটা বোঝা যায় যে আমরা বিয়ের আগে যারা প্রেম টেম করছি আর কি, যদি আমার প্রেমিকা দেখে মনে হয় যে আমাকে মানসিক শান্তি দিতে পারে, তাকেই আমার জীবনে পাওয়া উচিত, এরকমই তিনি বোঝানোর চেষ্টা করছেন। এই জিনিসগুলো তো যুবকদের মধ্যে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে, এটা ইতিবাচকের কোনো বিষয় না। আর এই কারণেই তার এই বক্তব্যটা নিয়ে এত সমালোচনা হচ্ছে যে তিনি যুবকদেরকে আসলে কি মেসেজ দিতে চাচ্ছেন যে আমাদের একাধিক প্রেম করা উচিত, বাছাই করা উচিত, কাকে দেখে আমার মানসিক শান্তি হচ্ছে তাকেই আমার জীবনে পাওয়া উচিত, তাকে সাথে আমাকে সাংসারিক জীবনে আবদ্ধ হওয়া উচিত। এই জিনিসগুলা তো ভালো বিষয় নয়। তো যাই হোক, abrarul haque asif-এর মতো এরকম ভাইরাল বক্তাদের আমাদের সমাজে খুবই প্রয়োজন, কারণ ভাইরাল মানুষের কাছ থেকে একটা কথা শোনার জন্য মানুষের যে আগ্রহ বা ভাইব থাকে, একটা অপরিচিত মানুষের কাছ থেকে সেরকম শোনার কোনো আগ্রহ থাকে না। তো তাদেরকে আমাদের সমাজে প্রয়োজন রয়েছে, কিন্তু তারা যে সমস্ত কথাবার্তাগুলো বা যে সমস্ত মেসেজগুলো বা তাদের উপস্থাপনাটা যেরকম হচ্ছে, হয়তো তাদের উদ্দেশ্য ভালো, কিন্তু একটা উপস্থাপনাই পুরো গেমটাকে চেঞ্জ করে ফেলতে পারে। এই কারণে তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের আমাদের সমাজে অনেক প্রয়োজন, কিন্তু আপনারা এমন কোনো কথা বা এমন কোনো কাজ করেন না যেটা চিকিৎসার বদলে রোগী মারা যায় বা চিকিৎসার বদলে এটা অপচিকিৎসা হয়ে যায়।